স্বাধীন, আমি না মানি আইন, আমি না কারো অধীন, যেন আমি শ্রেষ্ঠ, শুধু আমি সঠিক, কেবল আমি সত্য।
এতক্ষণ যে যে ঘটনা দেখলেন এটা অন্য কোনো দেশের না, এটা বাংলাদেশের। বাংলাদেশ কি স্বাধীন দেশ? এটা কি সত্যি স্বাধীন দেশ? আমরা কি স্বাধীন বাংলাদেশে বসবাস করছি? কোয়েশ্চেন মার্ক আসছে না? আসসালামু আলাইকুম, আমি মৃদুলা। আজকে আমি কোটা না মেধা এই সম্পর্কে একটি ভিডিও বানাচ্ছি। আশা করি সবার কাছে খুব তথ্যবহুল এবং সুন্দর লাগবে। 1952 সালে যে আন্দোলনটা করা হয়েছিল সেটা হয়েছিল ভাষার জন্য, কিন্তু 2024 সালে এসে যে আন্দোলনটা করা হচ্ছে সেটা হচ্ছে মেধার জন্য। আমাদের এই দেশে যদি মেধাবিহীন চাকরি পাওয়া যায়, সেক্ষেত্রে কি সেই চাকরির পজিশনটা খুব একটা ভালো থাকবে, বা সেখান থেকে খুব একটা কি ভালো কিছু আশা করা যায়? কখনো আশা করা যায় না। আচ্ছা, একটা চাকরির ক্ষেত্রে যদি মেধা ছাড়া কোটা দিয়েই চাকরি পাওয়া হয়, আপনার কাছে কি মনে হয়? ধরেন একটা স্কিলের কথা বলছি। ধরেন আপনি হচ্ছে একটা কাপড় বানাতে পারেন, ধরেন আপনি একটা কাপড়ের ডিজাইন করতে পারেন, সুন্দর ডিজাইন, কিন্তু আরেকজন আছে সে পারে না, মোটামুটিও পারে না, কিন্তু তাকে চাকরিতে নেওয়া হবে কি জন্য? তার কোটা আছে। কিন্তু সে যে পারে, যার স্কিল আছে, যার জন্য সেই প্রতিষ্ঠানের উন্নতি হতে পারে, তাকে নেওয়া হবে না শুধুমাত্র কোটার জন্য। আর আমাদের এই দেশে এই জন্য অনেক স্টুডেন্ট আছে যারা এই দেশ থেকে চলে যাচ্ছে বাইরের দেশে পড়াশোনার জন্য, যেন সেখানে শান্তি মতন তার মেধা দিয়ে পড়াশোনা করে কোনো কিছু নিয়ে আসতে পারে। আন্দোলনের আরেকটা পর্যায়ে আসি। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি আমাদের জাতির পিতা, তিনি তার আন্দোলনের সময় কি বলেছিল তা আমরা জেনে আসি।
প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। তোমরা বন্ধ করে দেবে। তোমরা আমার ভাই, তোমরা ব্যারাকে থাকো, কেউ তোমাদের কিছু বলবে না, কিন্তু আর আমার বুকের পর গুলি চালাবার চেষ্টা করো না, ভালো হবে না। 7 কোটি মানুষকে দাবায় রাখতে পারবো না।
তিনি কিন্তু প্রধানমন্ত্রিত্ব চায়নি, তিনি চেয়েছিলেন মানুষের অধিকার। তার মতন জননেতা আমরা প্রতিবারই চাই।
আজকের দিনে ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ। আমরা একটা সময় দেশের হাল ধরব। আন্দোলনরত এই ছাত্রছাত্রীদের দুরবস্থা দেখার মতন নয়, সহ্য করার মতন নয়। মুক্তিযোদ্ধারা অবশ্যই সম্মানের যোগ্য, তবে মাননীয় প্রধানমন্ত্রী এবং সরকারকে উদ্দেশ্য করে বলছি, তাদেরকে সম্মান দিতে চাইলে অন্যভাবে দিতে পারেন, অন্যভাবে সাহায্য সহযোগিতা করতে পারেন, কিন্তু মেধার কাছে নয়। পুরো জাতি শুধুমাত্র সিদ্ধান্তের অপেক্ষায় আছে।
যাই হোক, আমি একটাই রিকোয়েস্ট করব, যারা প্রতিবাদ করছে তারা কিন্তু সবার জন্য প্রতিবাদ করছে, তো সবারই এগিয়ে আসা উচিত।
তারা আমার জন্য প্রতিবাদ করছে, তারা আপনাদের জন্য প্রতিবাদ করছে, তারা শুধু নিজেদের জন্য প্রতিবাদ করছে না।
লড়ো, না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা এগুলো করছে তাদের মনোবল বাড়াও। যদি তাও না পারো, যে পারছে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের লড়াই লড়ছে।